ও দাদা, ওই, আপনারা স্বামী স্ত্রী নাকি?
হ্যাঁ, মানে ও স্বামী, আমি স্ত্রী। না না, ও স্ত্রী, আমি স্বামী।
শালার বেটা শালারা, আমার সামনে ভালোবাসা ভালোবাসা মারছে। আমি লোকের ছাড় বিচার করি বেড়াচ্ছি, শালা, আমার সামনে।
দড়ি, তোরা এই তো আব্বা নাকি?
এ তো কথা কে গো? বলা লয়, কওয়া লয়, একবার ঢুসার মতন বাড়িতে ঢুকে গেছে। লজ্জা শরমকে সব বিচি খেয়েছে, বাড়ি ঘরে একটু চালও দিয়ে আসতে হয় গো।
হ্যাঁ, চিনতে পারো না নাকি? এত দূর হলে আমি আসতাম না, বাপরে। তো ব্যাপারটা হয়েছে যে, এই 2-4 দিন আগে গেছিলাম ওই বনরামপুর একটা ছাড় বিচার করতে। এবার ওই ছাড় বিচারটা করছি, ছাড় বিচারটা করতে করতে আমার সাইডে একটা কুমারী বিটি ছেলা ছিল, বিয়া হয়নি মেয়েটা। তো সাইডে চোখ ঘুরেছিল আলাদা করি। তো আমাকে বলছে, "চান মুরল, আপনার নাম্বারটা দেন কেন?" তো আমি ভাবলাম যে হয়তো আপদ বিপদে ফোন করবে, ছাড় বিচার মার বিচার কেউ হলে হয়তো জানাবে বোধ হয়। কিন্তু এখন এমন ফোন করে বিকলি করছে, জি বলার নাই। এবার বিকলি করছে দিনে লয় রাতে, রাতে বিকলি করছে। তো রাতে বিকলি করলে তো এবার ব্যাপারটা আলাদা হয়েছে, আবার করে কুমারী মাইয়া। কিন্তু হ্যাঁ, ফোন করে বিকলি করছে ও। তো আমি ভাবলাম যে বলি দেখি আজ যাই কি বলছে, ওই লেগে আমি বাড়ি থাকা বেরাইলাম। কিন্তু আমি এত দূর হলে আমি আসতাম না। এই ভাড়া তো বড় কথা লয়। এই যে মাঠে মাঠে ওই কাজে ওই কাজে এলাম, ওই কাজে ওই কাজে কত হাঁটলাম হিসাব আছে। এখন ওই যে কত দূর যাইতে হবে তার কোনো গ্যারান্টি নাই। দেখি যাই হাওলা হলে। জুতা মুতাতে কাদো লেগে গেল। এখানে একটা ছেলে বসে আছে, দেখি আগে সোজাই। হাই গো ছেলা, ওই শুক্রুনের বাড়ি কতি গো?
বাপরে, হাঁফি গেলাম।
ওই শুক্রুনের বাড়ি যাবা চাচা?
হ্যাঁ ভাতিজা।
ওর বাড়ি যাও না, তোমাকে গিলি খাই লিবে।
ওরে অত গিলার মতন আমাকে কেউ এখনো পয়দা হয়নি। ওই বাড়িটা কোন দিকে পড়ছে?
বাড়ি চাচা যাইও না চাচা, তোমাকে ও শেষ করে দিবে।
কি ব্যাপার, আর ব্যাক রিপোর্ট খারাপ আছে নাকি? গিলি খাই লিবে বলছে পাড়ার ছেলাতে। তো যাবো না, যাবো না, মান সম্মানের ব্যাপার আছে, যদি ধরা পড়ি যায়। তাও একবার যাই। আচ্ছা ভাতিজা।
হ্যাঁ।
এই আশেপাশে বাড়ি আছে নাকি?
আশেপাশে আছে, কিন্তু যাইও না।
হ্যাঁ, শালার বেটা শালা খালি একই কথা বলছে রে, দেখো তো।
যা রে শালার বেটা শালা, ঘুরিয়ে আয়, দেখ তোর কেমন গাড় চুলছে, যা।
আরে বোকা চোদা, আমি মুরল
তুই যা, তুই যা, দেখ, দেখ, যাবি তো বুঝতে পারবি।
ওরে আমাকে গিলার মতন এখনো কেউ পয়দা হয়নি, আমি মুরল আছি। বাবা, দেখছি কেমন করে গিলি খাচ্ছে ও। বলো তো, আল্লাহ, ওটা ছেলে পিলাকে মানে ঠিকানা শোধে মানে শান্তি নাই। ওরে আমার নাম হয়েছে চান মুরল, আর আমাকে গিলি খাবে। আর এই শালির বেটি শালি যে কোন দিকে যে বাড়ি করেছে, হাইছি মরি গেলাম লাগছে আমি। ঝাইলে জঙ্গলে মাঠে। আচ্ছা ঝামেলায় পড়লাম। বাপরে, ওরে লাল হয়, লাল হয়, লাল হয় মাথায় বাড়ি।
কই গো?
এ তো কে গো? বলা হলো কহা হলো একবার ঢুসার মতন বাড়িতে ঢুকে গেছে, লজ্জা শরমকে সব বিচি খেয়েছে, বাড়ি ঘরে একটু চালও দিয়ে আসতে হয় গো।
কেন চিনতে পারো না নাকি?
কি করে চিনবো, তুমি মুরব্বী মানুষ।
কেন এই 3-4 দিন আগে এলাম না তোমাদের গায়ে একটা ছেড় বিচার করতে, নাম্বার নিলা না তুমি?
ছি তোবা তোবা তোবা, বুড়া শখ কত। আমি আপনার নাম্বার চাইছিলাম না আপনার পাশে একটা ইয়াং বেটা ছেলে ছিল, ওর নাম্বার চাইছিলাম।
এ তো বিশাল ব্যাপার। তাহলে ইয়াং ছেলে মানে আমার পাশে তো আমার বেটা দাঁড়াই ছিল, তাহলে ও আমার বেটার নাম্বার চাইছিল নাকি? শালা আমি ভুলে ভুলে আমার নাম্বার দিয়ে দিলাম আমাকে। এতদিন ফোনে কথা ও আমার সাথে আমার বেটা হয়ে বলছে। তবে আইছি যখন অসুবিধা নয়, এখন কাজ করে যেতে হবে। তো সেরকম কিছু ব্যাপার নাই। তবে ইয়াং ছেলের যে নাম্বারটা লিয়াছিল কি না, ওইটা আমারই বেটা আছে, কিন্তু অসুবিধা নাই, আমাদের বাপ বেটা সব হয়, ওই অসুবিধা নাই। তো তোমার লাগি আমি কিন্তু পাগল হয়ে গেছি একবার, তোমার যে গলার সুর, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি।
সুন্দরী, এ সুন্দরী, লে দুটা আম কই নিয়ে আলছি। আম পড়েছিল।
তোমাকে আমি কতবার বারণ করেছি কি আমার লেগে কিছু নিয়ে এসিও না।
এই বুড়াটোকে, এইটা তোর পেট খাপাকের বাপ নাকি?
রে এই ছোড়া, তুই কাকে বাপ দেখাই দিছি একারে? আর কে ই, কি ব্যাপার?
তুমি এখন যাও, তুমি এখন যাও, যাও।
এই বুড়াকে বুড়াকে পাই এই ছোড়াকে ভুলিয়েছি।
লাও, লাও, তোমার আম লাও, তুমি যাও এখন।
এই যা কেন রে? ওই লাগি মাঠে ওই ছোড়া বলছিল যে ওর বাড়ি যাও না, তোমাকে গিলি খেলিবে, কিন্তু সত্যিকারই আর ব্যাক রিপোর্ট খারাপ আছে, আমি তো বুঝতে পারছি তো।
মোড়ল সাহেব শুনেন, আমি আপনাকে ফোন করিয়ে নি।
ওরে তো যতদিন ধরে তুমি আমার কথা বলেছো কি না, রাতে দিনে ওই যে আমি কথা বলাই তোমার সাথে, ও করে তো দিনে রাতে ফোন করেছে আমাকে পানিতে রং ঘোলা করে গুলি দিয়েছে, তোমার প্রেমে আমি পাগল হয়ে গেছি। আজ যখন সামনে এলাম তো অসুবিধা কি আছে?
অসুবিধা আছে, আপনি একটা বুড়া লোক আর আমি একটা ইয়াং বিটি ছেলে।
ওরে বুড়া ইয়াং বলি কোনো এখন টাইম নষ্ট করে লাভ নেই, এখন আমাদের এখন দুজনাকে এক হতে হবে, এটা হলো ব্যাপার।
সুন্দরী, এই তোর মোবাইল রিচার্জ মেরে দিলাম তো, ওই দেখ তো ঢুকেছে কি রিচার্জ, তো পয়সা ঢুকেছে কি?
সব জোড়া গেলে একসাথে ঢুকছে।
সুন্দরী, তোরা এই তো আব্বা নাকি?
রে বেটা শালা, তুই কাকে বাপ দেখান দিছি রে?
হ্যাঁ,
কাকে বাপ দেখান দিছি?
খুব তো ভালোবাসা করছিলি তখন।
তো বাপ কারে বলছি বে?
ভালোবাসা তো খুব করছো খুব তখন।
তো তোর সম্পর্ক কি আছে?
আমি বিশাল ভালোবাসি এ।
তোর সম্পর্ক ওর সাথে কি আছে? তোর ওর সাথে সম্পর্ক কি আছে রে?
আরে সুন্দরীকে আমি ভালোবাসি এ।
এই সুন্দরী ভালোবাসা আমি, তোরা কে?
আরে এই বাটা শালা জঙ্গলি থাকা কুয়া কোন থাকা এলো, জঙ্গল মঙ্গল থাকা এলো নাকি শালা জঙ্গলি?
আমার সুন্দরীকে আম কুড়িন খেয়ে যে আম কুড়িন খেলে আমি।
জঙ্গলি তো ওই জঙ্গলি।
তোরা কে?
একবারে জঙ্গলি।
এই বোকা চোদা, তুই ওকে ভালোবাসিস? হ্যাঁ সুন্দর শালা মুখ দিয়ে কথা বের হয় না, সুন্দর আমি লোকের ছাড় বিচার করে বেড়াচ্ছি শালা।
বাবা আমার সুন্দরী বে।
আমার শালা এই আর তুমি ওর সাথে কিসের সম্পর্ক আছে?
ওটা আমার ভালোবাসা সুন্দরী। তুমি কে?
আরে আমি লোকের ছাড় বিচার করি বারে, হ্যাঁ? আর আমার সামনে সব ভালোবাসা ভালোবাসা কি দেখাচ্ছি?
তা কি বুঝাই যাবো?
কি ভালোবাসা টিকবে না। এখন শুন,
এই সুন্দরী এদিকে আয়। কি বুঝাই বুড়া?
আর তো কিসের সুন্দরী সুন্দরী করছি রে? হ্যাঁ ভাই তুই বুড়া কাকা বলছি দেখবি হুড়াইন দিব এক্ষুনি একবারে।
আরে এই বুড়া কি বলছে ইয়া?
শালা এই বয়সে আমার কত কটা আর তুই বক বক কেন মারেছি? হ্যাঁ বুড়া মারেছি শালা রে, হ্যাঁ বুড়া মারেছি ভাই, হ্যাঁ বুড়া মারেছি ভাই। হ্যাঁ আরে কি ব্যাপার হ্যাঁ?
আপনি একটু বাহিরকে চলেন, আপনার সাথে কটা কথা আছে।
ইয়ে আটকাই নাকি এই কানটা ধরকে?
ও চলেন, আমি এসছি।
দাদা তাড়াতাড়ি এসে দেরি করিও না, এবার কিছু হবে আমি বুঝতে পারছি। কখন আসবে আর তো আমার ধৈর্য সহে না। আজ ওকে এখানে প্রপোজ করে দেবো। এত দেরি করলে হবে? সুন্দরী, I love you.
ও দাদা, ওই আপনারা স্বামী স্ত্রী নাকি?
হ্যাঁ মানে ও স্বামী আমি স্ত্রী। না না ও স্ত্রী আমি স্বামী।
তো আপনারা স্বামী স্ত্রী যখন হলেন তখন এখানে কি করছেন? বাড়ি যান, বাড়িতে এসব করেন।
না মানে ব্যাপারটা হয়েছে যে ও অন্য জনের স্ত্রী আর আমি অন্য জনের স্বামী। এবার বাড়িতে তো এবার ওরও স্বামী আছে আমারও স্ত্রী আছে, তো এবার ঝামেলা লাগবে লেগে বাহিরে এলছি, বুঝতেই তো পারছেন।
না, ইয়া তো সহ্য হলো না। দেখি দেখি দেখি, এই ছে, এই তোর কটা ঢামনা আছে? হ্যাঁ চালি আমাকে কথা দি, এই বুড়া মানুষের সাথে তো লহার লুচ্ছি।
রে বেটা শালা তোকে কিসের কথা দিয়েছিল রে?
হ্যাঁ এ আমারে লজ্জা করা উচিত, মুরব্বী হই।
কিসের কথা দিয়েছিল ও?
এ কি করছে তুমি?
মোরব্বা মানুষ না আমি টান মুরল রে।
তুমি কোথেকে টান মুরল হে?
এই আমাদের গ্রামের
তুমি তোমার গ্রামের মুরল আছো, এইখানে লয়।
তো আমার কাছে ফোন করে ডাকা ছিল, ওই লেগে গেলছি।
কে ডেকেছে?
ও
তুই ডেকেছি? হ্যাঁ তুই ডেকেছি?
দেখছো মুরলের সামনে লাঠি তুলছে। ওরে তো আমার লাঠি রে। আর তুই কিসের পাগলামি করছিস? তোর মুখটা ভেঙে দেখ।
এই শালা,
তুই একটা বিটি ছেলে লাগে তুই এই মুরল কাই করছিস রে? রে একটু নামা নামা, একটু নামা নামা।
কি হলো?
এই আমি কিছু বুঝতে পারি না, আমি যখন থাকা এলছি তখন থাকা একের পর এক একের পর এক ঢুকে যাচ্ছে, কি ব্যাপার?
মানে
আরে আরো দুজনে এলছিল দুটো বাটা শালা ওরা বলছে আমি একে ভালোবাসি।
না, ইয়া তো সহ্য হলো না, সব ছেড়ে বাড়ি।
এই শালা, এই।